যাও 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 যাও, খাওয়া দাওয়া করো, মন দিয়ে খাওয়া দাওয়া করো, ভালো দুধ হইতে হবে। আসসালামু আলাইকুম। বর্তমানে আমরা রেশমবাড়িতে আছি। এখানে একরের পর একর ঘাসের মাঠ, এই গরুগুলো সব ঘাস খাওয়াতে নিয়ে যাওয়া হচ্ছে। আপনাদেরকে অলওয়েজ আমরা বলি, মাঠে চড়ে বেড়ানো সবুজ ঘাস খাওয়া গরুর দুধ থেকে আমরা আমাদের ঘিগুলো তৈরি করছি। তো ভেতরের গল্পগুলো আসলে সবার দেখা প্রয়োজন, হ্যাঁ, না দেখলে আসলে সবাই কি দেয় না দেয় আমরা জানি না, তবে আমরা কি দেই সেটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো এই যে নিয়ে যাওয়া হচ্ছে দেখতে পাচ্ছেন, তো সামনে এটা হচ্ছে বন্যাপ্রবণ এলাকা। এই পুরাটাই বর্ষাকালে বন্যায় একদম ডুবে যাবে, মানে কোনো মাটির অস্তিত্ব থাকবে না এখানে, শুধু পানি আর পানি। তো তখন কিন্তু আর সবুজ ঘাস আর পাওয়াই যাবে না, তখন খড় ভুসি দানাদার খাদ্য সাইলেজ এগুলো খাওয়ানো হবে। আর তখন কিন্তু ঘিয়ের ঘ্রাণটা একটু কমতে পারে। যারা ন্যাচারাল ঘি খেতে চান তাদেরকে এটা মেনে নিয়ে খেতে হবে। এখন ঘিয়ের পর্যাপ্ত সুঘ্রাণ, অসম্ভব রকমের সেন্ট, অসম্ভব রকমের ঘ্রাণ। তবে কিছুদিন পর হালকা একটু কমে যাবে। এখন যদি 20 থাকে, ধরুন সর্বোচ্চ মার্ক হচ্ছে 20, এখন 20ই পাবেন ঘিতে ঘ্রাণ। কয়দিন পর যখন কাঁচা ঘাস থাকবে না, সবুজ ঘাস থাকবে না, খড় ভুসি খাবে, তখন ঘ্রাণটা থাকবে হচ্ছে 18। একদম সোজা সাপটা ক্যালকুলেশন দেখে এসো। হ্যাঁ, এই যে এখানে আগে ঘাস ছিল, শেষ হয়ে গেছে, এই যে থেকে গেছে। যাও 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 যাও। এটা সন্ধ্যা পর্যন্ত ঘাস খাবে ওরা, খাওয়ার পরে আবার ওরা ওদের বাথানে ফিরে যাবে। আর এই মাঠে ঘাটে ঘুরে বেড়াইতে আমার আসলে অনেক ভালো লাগে। আর সিরাজগঞ্জে প্রায় প্রতি মাসে একবার হইলেও আসা হয়, কারণ এখানে যেহেতু আমাদের ঘিয়ের কারখানা, এখানেই দুধের ফ্যাক্টরি, এখানে আমাদের বাথান, আর এই জমিগুলো লিজ নেওয়া। তো যে জিনিসটা বলছিলাম, এই মাঠের ঘাস থেকে শুরু করে গরু, আর গরুর দুধ থেকে শুরু করে ঘি, আমরা কারোর উপর ডিপেন্ডেবল না। আমাদের ঘাস, আমাদের গরু, আমাদের দুধের ক্রিম, আমাদের ঘি, আমাদের প্যাকেজিং, আমাদেরই সব কিছু, আর আপনারা তো আমাদেরই। তো আলহামদুলিল্লাহ এখানে ঘাসের অভাব নেই, ঘাস লাগানো হয়, বোনা হয়। আর এই গরুগুলা এরকম মাঠে চলে বেড়ায়, আর এই কাঁচা ঘাস খাবে, খেসারি খাবে, এই সবগুলো খেয়েই এরা বড় হয়। তো এই ঘাস খাওয়ার ফলে গরুর দুধের একটা আমূল পরিবর্তন আসে। এই ঘাস খাওয়ার ফলে গরুর দুধে ফ্যাটের পরিমাণটা বাড়ে, অত্যাধিক মাত্রায় বাড়ে। আর দুধে ফ্যাটের পরিমাণ বাড়লে সেই দুধের থেকে যে ক্রিম তৈরি হবে সেই ক্রিমটাও খুব উন্নত মানের হবে, আর ওই ক্রিমটা জাল করলে খুব উন্নত মানের ঘি তৈরি হবে। That's why আমরা বরাবর বলছি যে আমরা যেমন তেমন রেগুলার ঘি আপনাদেরকে প্রোভাইড করছি না, আমরা সম্পূর্ণ মাঠে চড়ে বেড়ানো কাঁচা ঘাস খাওয়া গরুর দুধ থেকে আপনাদের জন্য আমাদের এই কড়া জালের ঘিটা তৈরি করছি। ঠিক আছে, আলহামদুলিল্লাহ ঘিটা ঠিক এভাবে সুন্দর একটা প্যাকেজিংয়ে আপনাদের হাতে ডেলিভারিতে যাবে। আর আপনারা কিন্তু ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় এই ঘিটা ঠিক আমার মতো এভাবে খেয়ে টেস্ট করে তারপর পেমেন্ট করতে পারবেন। অগ্রিম আপনাদেরকে একটা টাকাও পেমেন্ট করতে হবে না। ঠিক এভাবে চমৎকার একটা জারে যাবে, এভাবে কিন্তু আমাদের এই ঘিটা এরকম কন্টেনারে যাবে। আর এই ঘি অর্ডার করতে আপনারা কিন্তু চাইলে ফোন কল করতে পারেন 09613657755 এই নাম্বারে। আমি নাম্বারটা আবারও বলছি, 09613657755 এই নাম্বারে। তো সবাই ভালো খান, সুস্থ থাকুন, HF food সার্ভিসের সাথে থাকুন। Enjoy the real taste.